আচ্ছা, আপনারা সবাই তো রমজানের প্রিপারেশন শুরু করে দিয়েছেন, তাই না? যদি শুরু করে দেন তাহলে এই স্প্রিং রোল রেসিপিটা আপনাদের জন্য, কারণ এই রোলগুলো তৈরি করে সারা রোজার মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. রোজার আগে ইফতারের জন্য যদি এরকম কিছু স্ন্যাক্স তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন তাহলে আমাদের পুরো রমজান মাসটা অনেক বেশি সহজ হয়ে যায়। এই চিকেন রোলগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনিও চাইলে এভাবে বেশি পরিমাণে চিকেন রোল তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন। তাহলে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে দুটা গাজর কুচি করে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন গাজরগুলিকে আমি জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এভাবে চিকন করে কেটে নিলে খুব ভালো হয়। আর এখানে আমি বড় সাইজের একটা বাঁধাকপির অর্ধেকটা কুচি করে নিয়েছি, নিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে স্ট্রেনারে পানি জড়িয়ে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখানে আমি এক কাপ পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে আমি ব্লেন্ডারের জারে দুইবার করে ব্লেন্ড করে নিয়েছি। এমনভাবে ব্লেন্ড করে নিতে হবে যাতে করে চিকেনটা একদমই ফিনিশ না হয়ে যায়, একটু আস্ত একটু দানা দানা থাকবে, এরকমভাবে ব্লেন্ড করে নিতে হবে। এবার তেলের মধ্যে চিকেনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিকেনটাকে আমি তেলের মধ্যে দুই মিনিট ভেজে নিয়েছি। এরপর আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি, হাফ টি স্পুন লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ টি স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়া, এক টি স্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিলাম জিরা ধনিয়ার গুঁড়া। এখন মশলাগুলোকে চিকেনের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আপনারা যদি এখানে হলুদ মরিচের গুঁড়াটা দিতে না চান স্কিপ করতে পারবেন। এক চা চামচ দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচি। এবার যে বাঁধাকপিটা আমি কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দুই টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ কলি। এখানে আমি অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি রেড কালারের, এটাকে আমি লম্বা করে কুচি করে দিয়ে দিয়েছি। সবজিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। এখন যেহেতু বাজারে প্রচুর পরিমাণে শীতকালীন সবজি পাওয়া যাচ্ছে, তার জন্য আপনারা ইচ্ছে মতো এখানে সবজিটা ব্যবহার করতে পারেন। এখন ডেকে আমি শুধুমাত্র দুই মিনিট এটাকে এভাবে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এটাকে আমি অনেকক্ষণ ধরে রান্না করব না, পাতাকপিটা একটু কচকচে রাখবো। এই পর্যায়ে চুলার আঁচটা একদম বাড়িয়ে কিন্তু রান্না করতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা বাড়িয়ে আমি রান্না করেছি। তো দেখতে পাচ্ছেন আমার সবজিটা একদম রান্না হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে এসে আমি যে গাজরটাকে জুলিয়ান কাট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু খালি এটাকে মিশিয়ে নিচ্ছি।
সবজিগুলোকে একটু কচকচে রাখবেন, এতে করে রোলগুলো খেতে বেশি মজা লাগে। আর তাছাড়া রোলগুলো ভাজার সময়ও কিন্তু সবজিটা ভাজা হয়ে যাবে। সবশেষে এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিলাম চিকেন পাউডার আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এবার এটাকে শুধুমাত্র খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর কর্নফ্লাওয়ারটা দিয়েছি বাইন্ডিংয়ের জন্য। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে দুই টেবিল চামচ ময়দাও দিয়ে দিতে পারেন। আর চিকেন পাউডারটা যদি হাতের কাছে থাকে দিবেন, যদি না থাকে স্কিপ করে যাবেন। তবে চিকেন পাউডারটা এই সবজির মধ্যে ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে, অন্যরকম একটা টেস্ট আসে। সবশেষে আমি ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিব। আপনারা যদি সবজির মধ্যে ধনেপাতা কুচি পছন্দ না করেন স্কিপ করে যাবেন। সবজিটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি স্প্রিং রোলের শিট নিয়ে নিয়েছি। এই স্প্রিং রোলের শিটগুলো যে কোনো সুপার শপে খুবই ইজিলিভাবে পেয়ে যাবেন। ডিপ ফ্রিজ থেকে আমি দুই ঘন্টা আগে নামিয়ে এটাকে নর্মাল করে নিয়েছি। এখন একটা একটা শিট আমি খুব ভালোভাবে হালকা হাতে টেনে টেনে খুলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই আলতোভাবে শিটগুলোকে খুলে নিতে হবে। তো আমি অনেকগুলো শিট খুলে নিয়েছি, বাকি শিটগুলোকে আবারও প্যাকেটের মধ্যে ঢুকিয়ে খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন কাজ করবেন তখন দুই ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নেবেন। এইবার এখান থেকে আমি একটা শিট নিয়ে নিয়েছি আর কিছুটা পরিমাণে আগে থেকে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম সবজির পুরটা দিয়ে দিলাম। আর এই সবজির পুরটা আপনারা কে কত বেশি খাবেন সেটার উপরে ডিপেন্ড করে এই সবজির পুরটা দিয়ে দিবেন। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ ময়দার সঙ্গে তিন টেবিল চামচ পানি দিয়ে একটা আঠা তৈরি করে রেখেছিলাম। এই আঠাটা এখন শিটের চারপাশে আমি দিয়ে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি পুরটা একটু বেশি দিয়েছি। আমি স্প্রিং রোলগুলো একটু মোটা করে তৈরি করব, আপনারা চাইলে আরও একটু কমিয়ে দিতে পারেন। এবার পুরটাকে আমি ভিতরে দিয়ে দুই পাশ থেকে মুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই স্প্রিং রোলের বাসটা খুবই সহজ, দেখেই নিশ্চয় বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা স্প্রিং রোল তৈরি হয়ে গিয়েছে। তো আমি এভাবে করে আরও একটা স্প্রিং রোল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে অন্যভাবেও বাজ করে নিতে পারেন। এক কর্নারে কিন্তু সবজিগুলো দিয়ে দুই পাশ থেকে মুড়িয়েও বাজ করতে পারেন। তবে আমার কাছে মনে হয় এই বাজটা খুবই সহজ আর অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো রোল তৈরি করে নেওয়া যায়। বাইরের রেস্টুরেন্টগুলোতে এভাবেই কিন্তু স্প্রিং রোলটা বাজ করে নেয়, এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। তো এভাবে করে আমি সবগুলো স্প্রিং রোল তৈরি করে নিয়েছি। বা দেখিয়ে দিচ্ছি স্প্রিং রোলগুলো মাস জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন। আমি একটা বক্সের মধ্যে সবগুলো স্প্রিং রোল রেখে দিচ্ছি। আমি একটু ফাঁক ফাঁক করে রেখেছি, উপরে একটা বেকিং পেপার বিছিয়ে দিচ্ছি যাতে করে একটার সঙ্গে একটা লেগে না থাকে। উপরে যদি বেকিং পেপারটা না দেন তাহলে কিন্তু রোলগুলো একটা একটার সঙ্গে লেগে যাবে। যখন আপনি ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এগুলো ভাজতে যাবেন সবগুলো ভেঙে যাবে। এবার ঢাকনাটা দিয়ে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো এক মাসের জন্য।
আপনারা যখন এটা বাছতে যাবেন তখন আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নর্মাল করে তেলে ভেজে নিলেই হয়ে যাবে। চলুন দুইটা স্প্রিং রোল আপনাদের সঙ্গে ভেজে শেয়ার করি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা কুসুম গরম হবে তখন রোলগুলো দিয়ে দিতে হবে। বেশি গরম তেলে কিন্তু রোলগুলো ছাড়া যাবে না, এতে করে রোলের স্কিনটা মসৃণ হবে না, ফোটা ফোটা হয়ে যাবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পাঁচ থেকে ছয় মিনিট রোলগুলো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। আমি বেশি পরিমাণে রোল বাছছি না, যেহেতু আমি এটা ফ্রোজেন করে রাখবো রোজার জন্য, তার জন্য। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল খুবই মজাদার স্প্রিং রোল। এটা বাসায় একবার হলেও তৈরি করে খাবেন, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর একটা স্প্রিং রোল আমি কেটে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন এটা কতটা মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। স্প্রিং রোলের ফুডটা যদি বেশি মজা হয় তাহলে কিন্তু স্প্রিং রোলটা খেতে বেশি মজা লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।